বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচের আগে সেরে উঠছেন তাসকিন আহমেদ। ক্রিকেটের এমন খারাপ সময়ে ভালো খবর জানিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পারফরমেন্স দুঃখজনক এবং হতাশার, তবে বিশ্বকাপের আগে নিজেদের শোধরানোর জায়গা আছে বলেও ভাবছেন লিপু। তাই বনন্তের রিপোর্টে বিস্তারিত।
ভয়ানক লজ্জার পারফরমেন্স। যুক্তরাষ্ট্রে দুটো টি-20-র সাথে সিরিজও হেরেছে বাংলাদেশ। টাইগারদের এমন পারফরমেন্সে সমালোচনা চলছে চারদিকে। সমালোচনার দায় এড়ানোর সুযোগ কি আছে নির্বাচকদের? তাদের তৈরি করা দলের পারফরমেন্সে লজ্জায় যে পড়েছে তারাও।
দুটো ম্যাচে আমরা জয়ের অবস্থানে ছিলাম, সেখান থেকে আমরা জয়টা করায়ত্ত করতে পারিনি। সেখানে হয়তো পারফরমেন্স আকাঙ্ক্ষিত না হওয়ার পরও কিন্তু আমরা দুটো জায়গাতেই কিন্তু প্রথম ম্যাচে বোলিংয়ের কারণে পিছিয়ে গেছি। শেষ মুহূর্তে যেগুলো বলা হয় যে টি-20-তে যে একটা টুইস্ট, সেই টুইস্টটা আমরা পারিনি। ঠিক একইভাবে যখন আমরা 144 রান তাড়া করছিলাম দ্বিতীয় ম্যাচে, ব্যাটিং বিপর্যয়ের কারণে সেখানেও দেখা গেল যে আমরা 3 বল বাকি থাকতেই পরাজয় বরণ করলাম। তো এটা নিশ্চয়ই দুশ্চিন্তার কারণ, হতাশার কারণ।
টি-20-র মোমেন্টাম আর প্যানিক সিচুয়েশন নিয়ন্ত্রণে ব্যর্থ বাংলাদেশ। পরিণাম যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হার।
তো কিছুটা প্যানিক সিচুয়েশন, অথবা যেটা আমি বলবো যে পরিস্থিতির আলোকে যে ব্যাট করা, সেই পরিস্থিতির আলোকে আমরা ব্যাটিংটা না করার কারণেই আমরা যে কোনো এক প্রান্তে একজন ব্যাটসম্যান দাঁড়িয়ে যেতে পারেনি, তাহলে কিন্তু আমরা খুব অনায়াসেই এই জয়টা করায়ত্ত করতে পারতাম। এটা
তবে বিশ্বাস হারাননি লিপু। বিশ্বকাপে সব অতীত স্মৃতি ভুলিয়ে দেবেন শান্তরা। সাথে তাসকিনের চোট সারার সুখবর তো আছেই।
যে টিমটা আমাদের এই মুহূর্তে আছে, যেখানে তাসকিনকে সংযুক্ত করা আছে, সেই দলটাই আমরা বহাল রেখেছি। অ্যাজ লং কেউ হয়তো আউট হয়ে যেতে পারে, কারোর ফর্ম হয়তো যথেষ্ট ভালো নাও হতে পারে, কিন্তু আস্থার জায়গাটা আমার মনে হয় তারা রিগেইন করতে পারবে এই অনুশীলন।
তাই বনন্ত, GTV news, Dhaka.